আল্লাহর নবী নূরের ছবি গো, আপনে নবী আমার জীবনের যৌবন। আল্লাহর নবী নূরের ছবি গো, আপনে নবী আমার জীবনের যৌবন। আপনে আমার দয়াল নবী, অন্ধকারে কবরের বাতি, আপনে নবী আমার নির্ধনিয়ার ধন। আল্লাহর নবী নূরের ছবি গো, আপনে নবী আমার জীবন আর যৌবন। হায়রে রহমাতাল লিল আলামিন, হায়রে রহমাতাল লিল আলামিন, আপনে উম্মতের জামিন, গুনাহগার উম্মতের বন্ধন। আল্লাহর নবী নূরের ছবি গো, আপনে নবী আমার জীবন আর যৌবন। হায়রে দেখিকা নবীজির মুজিজা, ভাগ্যবতী হইছেন খাদিজা, সঁপিয়া দিলেন তিনি জীবন আর যৌবন। আল্লাহর নবী নূরের ছবি গো, আপনে নবী আমার জীবন আর যৌবন। আল্লাহু আকবার। মাননীয় আজকের সভার সভাপতি সাহাব, উপস্থিত এই অঞ্চলের উলামায়ে হযরত, মসজিদর ইমাম সাহাব, অতত অঞ্চলর দানা মুরব্বী সাব অকল, নওজোয়ান ভাই অকল, আর আমার অতত অঞ্চল থাকা অতি মায়ার আমার পর্দানশীন মাই বোন অকল। আল্লাহ তবারক ওয়া তাআলার অসীম দয়ার মেহেরবানিতে আজকে ওই ঠান্ডার মৌসুম আর নভেম্বর মাসর 22 তারিখ চলে নাই? আমরা সারারে আল্লাহ রব্বুল ইজ্জতে এমন এক জাগার মধ্যে জমা করছইন, এমন এক জাগার মধ্যে বওয়াইছইন, অনেক দামি, অনেক সম্মানী, অনেক ইজ্জতওয়ালা, অনেক নেক মজলিস, যে মজলিসো আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, হকলরে আল্লায় আসার বসার তৌফিক দেয় না, আমরারে আল্লায় দান করছইন। আমরা এই মহফিলো আওয়া আর বইয়া কথা কওয়া এবং হুনা, আল্লায় তো হুকুম অইতো না, আল্লায় তৌফিক দিতা না, আমরা কেউ আইতাম পারলাম নি রে ভাই? পারলাম না। আল্লায় হুকুম অইছে, আল্লায় তৌফিক দিছইন, আমরা হকল আইয়া হাজির অইতাম পারছি। সেই মহান রব্বুল ইজ্জত তাবারক ওয়া তাআলার শুকর আদায় করি একবার, আমরা অন্তঃস্থল থাকি সারায় কইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহর অর্থ হইল সব তারিফ আল্লাহ তাআলার, যে সারা বিশ্বমণ্ডলের মালিক। কউক্কা সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহর অর্থ হইল আল্লাহ পবিত্র। আল্লাহ কইন, বান্দা, যখন তুমি আমারে পবিত্র কইছো, আমি আল্লাহ তোমারেও পবিত্র বানাইলাম। কউক্কা সুবহানাল্লাহ। অউ গেল এক। দুই নম্বরে, মাত অইল সংক্ষেপে কই, সময় কম। দুই নম্বরে এই মজলিসো আমরা যারা আইছি বা আইছি, আইমু বা যারা গেছি, আমরা হকলর লাগি দোয়া করি, এক মমিনে আর মমিনর লাগি দোয়া করতায় হক আরি। দোয়া করি আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে, আল্লাহ কাল কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় যেদিন ফুয়া ভাগিব বাপর তনে, ঠিক না বেঠিক? বাপ ভাগিব ফুয়ার তনে, মা ভাগিব ফুড়ির তনে, ফুড়ি ভাগিব মার তনে, উস্তাদ শাগরিদ তনে, শাগরিদ উস্তাদ তনে, ভাই ভাই তনে ভাগিব। পরিচয় যার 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 ইয়া নসিব, ইয়া নসিব। অউ দিন কঠিন মুসিবতর সময় আজকে আমরা মহফিল দিয়া দোয়া করি নবীজির উসিলা নিয়া, আল্লাহ, এই মহফিলটা তুমি সেই দিন নাজাতর জরিয়া আমরা সারার লাগি বানাইয়া দিও, কউক্কা আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে আরেকটা দোয়া করি ওয়াজ শুরু করি। আরেকটা দোয়া হইল, আল্লাহ, এই মহফিলো যত সময় থাকি বয়ান হইল, দিন তনে এখন রাইত 9:30টা পর্যন্ত যত সময় বয়ান হইল বা হইছে বা হইব, ইটা সারা বয়ান তনে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তবারক ওয়া তাআলা আপনারে আমারে কওয়া এবং শোনা তনে নেক আমলর তৌফিক আল্লাহ দান বেশি করি করি দেবা। কউক্কা আল্লাহুম্মা আমিন। আর লগে দিয়া আমরা একটা দোয়া করি, আমরা এই মহফিলো যেরা ভাই অকল বওয়াত আছি, বহু মানুষ অসুস্থ, বড় বড় বেমার লইয়া আছি, আছি না নাই? বহুত মানুষ ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, গরিব মানুষ আছি, বহুত বহুত মুসিবতর মধ্যে আছি, অভাবর মধ্যে আছি। সারা জিনিসটা কেন্দ্র করিয়া আমরা আজকের এই পবিত্র মহফিল লইয়া দোয়া করি, আল্লাহ তবারক ওয়া তাআলা আমরার এই জাগারে, এই অঞ্চলরে, এই মসজিদরে বা এলাকাবাসী সারা মুসলমানরে আল্লাহ তবারক ওয়া তাআলা শান্তি বর্ষিত করুক। কউক্কা আল্লাহুম্মা আমিন। লগে দিয়া আমরা এলাকার মধ্যে যত হিন্দু ভাই আছেন, তখন যদি তারারে আল্লাহ তবারক ওয়া তাআলা মান ও ইজ্জত ও সম্মানের সহিত দুনিয়ায় তারারে আল্লাহ রিজিক দান করুক। কউক্কা আল্লাহুম্মা আমিন। কারণ আমার ভাই অকল, আল্লাহর রসুলর হাদিস হইল, এক মুসলমানর পরপড়শি ঘর যদি হিন্দু হয়, আর এই হিন্দু মানুষটা আনা খাইয়া মারা যায়, আর এই মুসলমানে খবর লয় না, আল্লাহর রসুলে ফরমাইতরা, হাশরর ময়দানে এই মুসলমানর লগে রসুলর কোনো সম্পর্ক রইত নায়। এই রইল আমরার নবী, সুবহানাল্লাহ। এর গতিকে আমরা এলাকার মধ্যে যারা হিন্দু ভাই অকল আছেন, এরারেও আমরা দোয়া করি যে আল্লাহ তবারক ওয়া তাআলা তারারও মঙ্গল করুক, আর লগে দিয়া আমরা হিন্দু মুসলমানর ভিতরে মিল আর মহব্বত পয়দা করিয়া আল্লাহ তবারক ওয়া তাআলা জালিম সরকার তনে আমরা সারা মুসলমানর জান ও মালর হেফাজত করুক। কউক্কা আল্লাহুম্মা আমিন। যাও, আর লম্বা মাতর কাম নাই, 10টা দোয়া শেষ হয়ে দিব, যার কারণে 9টা 49 হয়ে গেছে, 15-10 মিনিট আছে।
এখন আমি মেইন দুখান মাত মাতি আপনারার সামনে, খুব খেয়াল করে লক্ষ্য করে আপনারা মাত ইখান হুনবা। সময় যেহেতু আতো কম আর আপনারা অনেক সময় থাকি বইছইন। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, সর্বপ্রথম মাত অইয়া থাকলো অউ মাত, আপনারা বুঝবার লাগি কইয়ার। ইব্রাহিম নবীনা আলাইহিস সালামরে নমরুদে আগুনের মধ্যে তান কাপড় খুলিয়া উলঙ্গ করি ফালাইছিল, এই ঘটনাটা কে না জানে? সব মুসলমানে জানে, জানে না জানে না? সব মুসলমানে জানে। হয়তো ধারাবাহিক আমরা মূল্যায়ন তো লাখান কইতে পারতো না, কিন্তু ঘটনা জানে। তো ফালাই নিস, ফালানির লগে লগে ইব্রাহিম নবীনা আলাইহিস সালাম আগুনিত, কার আগুনিত? নমরুদর, নমরুদে যে আগুন লাগাইছে, অউ আগুনিত ফালাইছে। ইব্রাহিম নবী আলাইহিস সালাম আগুনের কুণ্ডর মধ্যে পড়া থাকা অবস্থায় সৌতে আসমানর ফিরিস্তা আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ গো, ও রব্বুল আলামিন, ও আমার মালিক, ও আমরার খালিক, ও রহমান ও রহিম, ও আল্লাহ, জমিনর বায় একবার চাও। আল্লাহ এখন কিতা চাইতাম? বলে, রব্বুল আলামিন, চাইয়া দেখো তোমার নবী খলিল, তোমার বন্ধু খলিল ইব্রাহিম নবীরে নমরুদে আগুনের মধ্যে ফালাইয়া জ্বালাইয়া ছারখার করিলার। ও আমার মাবুদ মেহেরবান, যদি আপনে আমরারে অর্ডার দেও, অনুমতি দেও, যদি আপনে আমরারে কও, আমরা সোনার নবী ইব্রাহিমরে থুড়া সাহায্য করতে যাই। কও সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমাইন, যদি তোমরা যাইতে চাও, আমি আল্লাহ নিষেধ নাই, তোমরা যাও। আমার ভাই অকল, আল্লাহর হুকুম নিয়া, মালিকুম আল্লাহর হুকুম নিয়া মালাইকার দল, ফিরিস্তার এক দল আইছইন। সোনার নবী ইব্রাহিমরে কইন, আমরার জাতির পিতা অইলা হযরত ইব্রাহিম। নবী ইব্রাহিমরে ডাক দিয়া কইন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আপনে আগুনের কুণ্ডর মাঝে আমরা ফিরিস্তা আর বরদাস্ত করতাম পারিয়ার না গো নবী। ও নবীজি, যদি আপনে সাহায্য চাও, আল্লাহর তরফ তনে আমরা আইছি, আমরারে ডরাইও না, আমরা ফিরিস্তা, আপনারে আমরা সাহায্য করতাম আইছি। নবী ইব্রাহিম, যদি আপনার থুড়া অনুমতি পাইতাম। আল্লাহর নবী ইব্রাহিমে ফরমাইলা, ও আল্লাহর ফিরিস্তা অকল, আমি তোমরারে পর্যবেক্ষণ করছি আর দেখিয়ার, তোমরারে আমি চিনিয়ার, তোমরা সম্পর্কে আমার জ্ঞান আছে, তোমরা সম্পর্কে আমার জানা আছে, সব ঠিক সত্য। কিন্তু মাত অইলো, তুমি তাইন যে আমারে সাহায্য করবায়, আগুনের কুণ্ড তনে উঠাইয়া সরাইয়া আরামো নিবায়, যে আগুনের মধ্যে নবী ইব্রাহিম আছিল, এই আগুন লাগাইছে আপনার নমরুদে, আর নমরুদ আল্লাহর বানাইল, আগুন আল্লাহর বানাইল, আমি নবী ইব্রাহিম আল্লাহর বানাইল। আমার আল্লাহ দেখে নানি আমি ইব্রাহিম নবী আগুনের কুণ্ডত, আমি তুমি তাই ফেরেশতা সাহায্য চাই না, তোমার দান দরদ চাই না, তোমার দান কাছ থেকে কোনো কোনো জিনিস আমার প্রয়োজন নাই। আমার মালিক জেলা খুশি, আমি ইব্রাহিম ওলা খুশি। যাও আমার তরফ কনে আমার মালিক রে তুমি সালাম দিয়ার হইও, আমি ইব্রাহিম বড় খুশি, আমার আল্লাহ জেলা খুশি। ও সুবহানাল্লাহ। ফেরেশতা হলো গেছেন, আল্লাহ গো, তোমার নবী ইব্রাহিমে কোন জিনিসের সাহায্য চাই না গো আল্লাহ, ও আল্লাহ কোন জিনিসের সাহায্য চাই না। তোমার নবী ইব্রাহিম কইছেন তুমি জেলা খুশি তাই হলা খুশি। ও আল্লাহ, তোমার বন্ধু খলিল, তোমার দোস্ত খলিল আমরা রে ও কথা খান হয়ে জানাইছেন। আমার আল্লাহ কইন আমি আগে বালা জানি আমার ইব্রাহিমে আমি আল্লাহ এক বিশ্বাসী, আমার ইব্রাহিমে আমি আল্লাহ ছাড়া কোনটা মানে না। ও সুবহানাল্লাহ। যার কারণে আমার ইব্রাহিম সম্পর্কে আমার জানা আছে, ফেরেশতা হল তোমরা তোমরা তোরা থামো, আমি তোরা সাইয়া দেখি সাইয়া কোনটা সাইজ করা যায়নি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, কুল্লা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন তুমি সালামত থাকো, আমার ইব্রাহিমের পশম জ্বালাইও না, বারদান এমন ঠান্ডা হইও না যাতে করিয়া ইব্রাহিমের কষ্ট হয়। আগুনে আপনার জবাব পড়ে আল্লাহ কিলা আমার আল্লাহ কয় আগুন তুমি আমার ইব্রাহিমের লাগিয়া এসি বলিল। ও সুবহানাল্লাহ। আমার ইব্রাহিম রে তুমি ওলা সুন্দর করে রাখবাই, ওলা সুন্দর করে সাজিয়ে রাখবাই, যাতে করে আমার ইব্রাহিম আগুনি তলে বারণির পরে আরো 10 গুণ সুন্দর দেখা যায়। ও সুবহানাল্লাহ। ও আগুনের কুণ্ডত রয়েছে নবী ইব্রাহিম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই ওয়াজ করার লম্বা অন্য আমার একটা মকসুদ আছে। ও যে ইব্রাহিম নবী আগুনের কুণ্ড দেখিলাইছে ঘর বেঙ্গা বেঙ্গে। ও সুবহানাল্লাহ। ঘর বেঙ্গা বেং সিনোনি সিনোনি সিনবাই ঘর বেঙ্গা বেং তাকে বেশিরভাগ দেখবাই আপনার লেট্রিন তাকে না তাকে না। ঘর বেঙ্গা বেং তাকে দরজা সিফে, ঘর বেঙ্গা বেং তাকে অন্দালর দরজা সিফে, ঘর বেঙ্গা বেং তাকে পেশাব ঘরের মটি। যত জাত কুফা কাফা আন্দার ব্যাকওয়ার্ড যত জায়গা, ও জায়গার মধ্যে বে আপনার তাকে ঘর বেঙ্গা বেঙ্গের অর্থ হইল আল্লাহর অর্ডার। তুমি এমন কুফা কাফা আন্দার জায়গাত রইবা।